সমবায় আন্দোলনকে আরও বিস্তৃত করতে দহদয়া সমবায় সমিতির উদ্যোগে রামনগর বিধানসভার অলংকারপুরে অনুষ্ঠিত হল সমবায় সপ্তাহ ও সমবায় মেলা। স্থানীয় কৃষক, স্বনির্ভর গোষ্ঠী এবং হস্তশিল্পীদের উপস্থিতিতে মেলায় জমে ওঠে উৎসবের আমেজ। হস্তশিল্প, ঝিনুক শিল্প, মাদুর শিল্প থেকে কৃষিভিত্তিক নানা প্রদর্শনী, প্রতিটি স্টলেই ছিল দর্শনার্থীদের ভিড়। স্বনির্ভর মহিলাদের তৈরি সামগ্রী ছিল বিশেষ আকর্ষণ। মেলার উদ্বোধন করেন রামনগর বিধায়ক অখিল গিরি। উপস্থিত ছিলেন বলাগেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের chairman Suprakash Giri, vice chairman Parthasarathi Das, Ramnagar এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ সার, ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং পুলিশ প্রশাসনের প্রতিনিধিরা। মঞ্চে উপস্থিত ছিলেন ব্যাংকের ডিরেক্টর উত্তম দাস এবং খাদ্য কর্মাধ্যক্ষ শেখ জহিরুল। সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনা করেন সমবায় সমিতির অন্যতম কর্তা নির্মাল্য দে। পূর্ব মেদিনীপুরের অন্যতম সক্রিয় সমবায় প্রতিষ্ঠান দহদয়া সমবায় সমিতি। কৃষক থেকে সাধারণ মানুষ সবাইকে সমবায় পরিষেবার আওতায় আনতে এবং নতুন কর্মপদ্ধতি চালু করতে নিয়মিত উদ্যোগ নিচ্ছে সমিতি। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে দু দুবার সমবায় রত্ন এবং সমবায় শ্রী পুরস্কার পেয়েছি।
কালচারাল একাডেমির পক্ষ থেকে। এ কেমন আজব দেশে জন্মেছি মা আমি, জীবন্ত দুর্গার থেকে হেথায় মাটির দুর্গা দামি।
এই সমবায় সমিতি আপনাদের করোনা পিরিয়ডে প্রায় পঁচিশ লক্ষ টাকা দিয়ে সদস্য সদস্যকে সহায়তা করেছে।
মাটির দুর্গার পূজা হয় মহা আড়ম্বরে, জীবন্ত দুর্গারা লুণ্ঠিত হয় আজও পথে প্রান্তরে।
ইয়াস ঝড়ের সময় যে তিনটা গ্রাম সমুদ্রের জলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদেরকে দুদিন ধরে রান্না করে খাওয়ানো হয়েছে।
প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে আমরা খুঁজবো কেন মা দুর্গা, প্রতিটি নারীর মধ্যেই আছে স্বয়ং মা দুর্গা।
শুধু মানে কৃষি ঋণ নয়, এখানে দীঘা এবং নিউ দীঘা এলাকায় যত টোটো অটো চলে তার ম্যাক্সিমাম কিন্তু দহদয়া সমবায় সমিতি থেকে তাদেরকে দেওয়া হয়েছে।
আর প্রথম নিবেদনে আমরা চলে আসবো, মঞ্চে ডেকে নেব পরম্পরা কালচারাল একাডেমির প্রথম নিবেদন দুর্গা। মঞ্চের আলোটাকে একটু বন্ধ করবেন। মঞ্চে আসবে পরম্পরা কালচারাল একাডেমির প্রথম নিবেদন গ্রুপ নৃত্য নিয়ে মঞ্চে ডেকে নেব পরম্পরার পরম্পরার কলাকুশলীদের।
শুধু এই কৃষি লোন নয়, পানের বরজ থেকে অন্যান্য যত প্রকার কৃষিকার্যের জন্য লোন এই দহদয়া সমবায় সমিতি থেকে দিয়েছি।
মঞ্চে আসবে দুর্গা নিয়ে আমাদের প্রথম নিবেদন।
আমরা এই সমবায় সমিতিতে আমাদের এখন দুশো ষাটটা স্বয়ংবর গোষ্ঠী, যার সদস্য সংখ্যা প্রায় পনেরোশো। আমরা তাদেরকে প্রায় আট কোটি টাকার বেশি ঋণদান করেছি এবং তাদের ঋণ আদায়ের হার প্রায় একশো শতাংশ।
নূতন কি রূপ আনছেন?
নূতন বলতে আমরা ডাইভার্সিফিকেশান অফ বিজনেসে আমরা নিয়ে এসেছি। দীঘায় আমাদের একটা আবাসন প্রকল্পে একটা নতুন হোটেল হয়েছে, যে হোটেলটা দীঘা এবং নিউ দীঘায় যে কোনো হোটেলের সঙ্গে প্রতিযোগিতা করতে পারে, যেখানে দু দুটা লিফট রয়েছে, রয়েছে সুইমিং পুল, প্রায় পাঁচশো জনের জন্য কনফারেন্স রুম। সেখানে আমাদের অনেক বেকার ছেলেরা সেখানে চাকরি পাবে। এবং আমরা আরও দুটো ব্রাঞ্চ একবারে সদ্য খুলতে চলেছি, সেখানে প্রায় দশ থেকে বারো জন ছেলে বেকার ছেলে চাকরি পাবে। আমাদের একটাই লক্ষ্য, এলাকার বেকার ছেলেদের কর্মসংস্থান।
নির্মল দাদা, যেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমবায় স্বাস্থ্য পরিষেবা এটা আনতে পারছেন না কেন?
সমবায় স্বাস্থ্য পরিষেবা আমরা এই সমবায় সমিতি থেকে আগে যে সমবায় সপ্তাহ উদযাপিত হতো, সেখানে আমরা কলকাতা থেকে নামি দামি ডাক্তার দিয়ে নিয়ে এসেছিলাম। আমরা তিন তিনবার ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। সবচেয়ে বড় কথা, এই এলাকার মানুষ যাতে খুব কম খরচায় তার রুগীদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারে, তার জন্য আমরা একটা অ্যাম্বুলেন্স গাড়ি করেছি, যেটা এখানে দাঁড়িয়ে আছে, অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে পেরেছি। এরপরে আমাদের টার্গেট হচ্ছে অলঙ্কারপুরে আমরা বেশ জায়গা দেখে সেখানে একটা নার্সিং হোম।
দহদয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের
সমবায়ের সঙ্গে যারা যুক্ত, যারা মেম্বার, যারা প্রান্তিক চাষি, যারা মহিলা, তাদেরকে কিভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী করা যায় তার জন্য আমরা প্রতি মুহূর্তে চেষ্টা করে চলেছি এবং প্রতিটা ক্ষণে ক্ষণে মানুষের সঙ্গে আমাদের নিবিড় সংযোগ থাকার জন্য আমরা কিন্তু এই নিবিড় সংযোগের মাধ্যমে আমরা কিন্তু এতটা এগিয়ে আসতে পেরেছি।
যারা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন সেই সকল দর্শনার্থী ভাইদের বলবো, দাদা ভাইদের বলবো, অনেকগুলি আসন ফাঁকা রয়েছে, আপনারা সেই সামনে চলে আসুন, সেই আসনে বসুন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে আপনারা উপভোগ করুন।
এবং সেই সঙ্গে প্রশংসা করি আমাদের যারা কর্মচারী বন্ধু যারা আছেন তারাও অক্লান্ত মানে চেষ্টা করে যাচ্ছেন এই সমবায় সমিতিকে।
মঞ্চে নৃত্য পরিবেশনে মেঘনা।
আমরা যেমন ডাইরেক্টর বোর্ড যেভাবে চেষ্টা করছি, ঠিক তেমনি যারা আমাদের সমবায়ের কর্মচারী বন্ধু আছেন তারাও অক্লান্ত পরিশ্রম করছেন সমবায়টাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য, গ্রামীণ মানুষের যাতে কোনো প্রকারে কোনো অসুবিধা না হয় তার পাশে থাকার জন্য। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, যারা এই সমবায়ের মেম্বার, যারা এই সমবায়ের যারা গ্রাহক, তারা কিন্তু প্রতি মুহূর্তে আমাদেরকে সহযোগিতা করে।
দারুণ এসেছে।
সমবায়ের মেলা একদম
স্বয়ম্বর গোষ্ঠী মা ও বোনদের নিয়ে আমরা এটা করেছিলাম এবং যারা আমরা সারা বছর আমাদেরকে সহযোগিতা করেন সেই মেয়েরা এবং দিদিরা, মায়েরা, সঙ্গে আমাদের যারা পরিচালনা করেন, আমাদের যারা পরিচালনা করেন মাদার ব্যাংক, প্রশাসন এবং প্রশাসন আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা সকলে উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে আমাদের এই মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করে ওঠার জন্য আমরা তাদের অশেষ ধন্যবাদ জানাই এবং আমরা এই মেলা।